হবে, এই কথাগুলো অনুধাবন করতে হবে, শিরায় শিরায় একেবারে এই কথাগুলোর প্রবেশ ঘটানো দরকার, যাতে আপনি পরে গিয়ে মানুষের কাছে বলতে পারেন। উনিশশো পঞ্চাশ সালে সংবিধান, তিরানব্বই সালে সংবিধানের সংশোধনী হয়েছে, চুয়াত্তরতম সংশোধনী ওই তিরানব্বই সালে, মানে তার আগে তিয়াত্তরটা হয়ে গেছে। চুয়াত্তরতম সংশোধনীতে কি বলল? বলল তেত্রিশ শতাংশ সংরক্ষণের কম হবে না, তেত্রিশের কম হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সালে এলেন, আর বারো সালে পঞ্চায়েতের আইনটাকে পাল্টে দিয়ে সংশোধন করে বললেন বাংলায় তেত্রিশের কম তো হবেই না, পঞ্চাশ শতাংশ সংরক্ষণের কম গ্রামের ত্রিস্তরের পঞ্চায়েতে হবে না। অর্থাৎ কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? তিনি এই সংরক্ষণকে আরো পঞ্চাশ শতাংশে নিয়ে যাওয়ার যে ব্যবস্থা পঞ্চায়েতের আইনের বদল করে করলেন, সেটা সারা ভারতবর্ষে এই ধরনের আইন বিরল। আমরা তারপর দেখলাম তেরো সালে কন্যাশ্রী, বিশ্ববন্দিত কন্যাশ্রী, মেয়েরা পড়বে, এগিয়ে যাবে। ওই খোকন খোকন ডাকপাড়ি, খোকন মোদের কারবারি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়, আর খুকু যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়ীতে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে। মানে খুকুর সাথে বাড়ির লোকটাও যাবে না, যাবে কে? দয়া করে একটা হুলো বেড়াল কোমর বেঁধেছে, সেও একটা হুলো মানে পুরুষ বেড়াল, সে কোমর বেঁধেছে, সে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন না, খুকু কিন্তু বোঝা নয়, খুকুর খালি বিয়ে হবে সেটাই কিন্তু ব্যাপার নয়, খুকু পড়বে, এটাই হলো আসল ব্যাপার। তাই কন্যাশ্রী, আজ কন্যাশ্রী ওয়ান আছে, কন্যাশ্রী টু আছে, কন্যাশ্রী থ্রি আছে, বিশ্ববন্দিত করেছে শ্রেষ্ঠ পাবলিক ইউটিলিটি সার্ভিস হিসাবে কন্যাশ্রীকে। এবং আজকে মেয়েরা পড়ছে, প্রায় এক কোটি মেয়ে কন্যাশ্রী এখতিয়ারের মধ্যে, মানে জুরিসডিকশনের মধ্যে এসেছে। অর্থাৎ কন্যাশ্রী আমাদের এখন প্রায় এক কোটি মেয়ে। তেরো সাল চলে গেল, চোদ্দ সাল শিক্ষাশ্রী। শিক্ষাশ্রী এতে যেমন ছেলেরা পায়, ছেলেরা যেমন সাহায্য পায়, তেমনি মেয়েরাও পায় শিক্ষাশ্রীর মধ্য দিয়ে। কোনোটা কিন্তু বন্ধ হয়নি। কেউ কন্যাশ্রী পায় বলে শিক্ষাশ্রী পাবে না এমনটা কথা নয়। শিক্ষাশ্রী হয়েছে চোদ্দোয়, পনেরোয় হয়েছে সবুজ সাথী, ছেলেরাও পায় মেয়েরাও পায়। পড়াশোনা করতে গিয়ে দূরে যখন আমরা গ্রামে গ্রামে ঘুরি দেখি, তখন দূরে স্কুলটায় যেতে গিয়ে মেয়েটার যে কষ্ট হয়, সেই কষ্টটা লাঘব করতে সবুজ সাথী সাইকেলটা ব্যবহার করা হয় এবং তাকে দেওয়া হয়। আপনারা দেখেছেন যে এই সবুজ সাথী সাইকেলও রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে।